পোয়ালেই পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে চাঁদপুরের সবচেয়ে বড় কোরবানি পশুর হাট বাগাদি চৌরাস্তার পশুর হাট। বাগাদি কোরবানি পশুর হাট গরু ছাগল বেচাকেনা জমে উঠেছে। সকাল থেকে কোরবানি গরু ছাগল কেনার জন্য হাজারো ক্রেতা আগমন ঘটেছে। পশুর হাটেই ছিল উপচে পড়া ভিড়। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত হয়ে উঠছে পশুর হাটগুলো। হাটে প্রচুর গরু ছাগল উঠেছে, মানুষ আসছে, দাম দর করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা গরু নিয়ে এসেছে নদীবেষ্টিত চাঁদপুরে। এক একজন ব্যবসায়ী 20 থেকে 30টি পর্যন্ত গরু নিয়ে এসেছে এই বাজারে।
মতলব থানা থেকে আমি 17টা গরু নিয়েছি আর কি। আমি 9টা গরু বিক্রি করছি, 9টা গরু বিক্রি করছি, মানে আমার 8টা গরু আছে, মানে আমার 8টা গরু আছে, মানে বড় গরু বাজার একবারে সস্তা।
12টা গরু আনছে ফরিদপুর থেকে, গেছে কালকে রওনা দিচ্ছি, আজকে এসে পৌঁছাইছি। আমাদের পথে ঘাটে কোনো চাঁদাবাজি বা কোনো হয়রানির শিকার মানে ট্রলার থেকে নামছি, সরাসরি হাটে গরু নিয়ে আসছি। অলরেডি 12টা গরু আনছি, এইমাত্র এই গরুটা বিক্রি করছি।
ঈদের দিন সকাল পর্যন্ত কোরবানির পশু বিক্রি হবে এ হাটে, জানালেন ইজারাদার।
প্রতি বছর নয় বাগাদি ইউনিয়ন চৌরাস্তা বাজারে চাঁদপুর জেলার মধ্যে আমি মনে করতেছি সবচেয়ে সেরা ও বড় বাজার। এই বাজারে প্রতি বছরের মতো আশা করি এবারও আমরা ইনশাল্লাহ আমাদের যে টার্গেট বা আমাদের যে ব্যাপারীদের আশা ভরসা নিয়ে আসছে ইনশাল্লাহ তারা সেই আশা আমি মনে করি যে সম্পূর্ণ পূরণ হবে। বাকিটা হলো ক্রেতা বিক্রেতাদের বিষয়। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আমরা আমাদের এই বাজার থেকে ক্রেতা বিক্রেতার জন্য সর্বোচ্চ সুবিধা যা হওয়ার যা দেওয়ার সর্বোচ্চ দিতেছি। পাশাপাশি যেমন আমাদের বাজারের আপনার এই যে যাতায়াত যানজট যাতে না হয় সেজন্য আমাদের ভলান্টিয়ার পর্যাপ্ত পরিমাণ রেখেছি। গ্রাম পুলিশ আছে, সরকারি প্রশাসন আমাদেরকে ইনশাল্লাহ ভালোভাবে সহযোগিতা করতেছে। আমাদের বাজারে প্রায় 3, 3.5 বা 4 হাজার মতো গরু আছে। ইনশাল্লাহ গতকাল থেকে ক্রয় বিক্রয় চলছে। আজকে আমি মনে করি সারা রাতে বেচা কিনে চলবে, ঈদের দিন সকাল পর্যন্ত এখানে বেচা কেনা ইনশাল্লাহ আশা করি চলবে। এবং আমি এই বাজারের ইজারাদারের পক্ষ থেকে যারা ক্রেতা আছে সবাইকে এবং চাঁদপুরবাসী তথা বাংলাদেশ সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম জানাচ্ছি এবং ক্রেতাদেরকে এই বাজারে আসার জন্য, গরু খরিদ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
চাঁদপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের মতে জেলার ৮ উপজেলায় ৩,০০০-এর অধিক খামারি এবছর কোরবানিতে বিক্রির জন্য ৮১,৮৯০টি পশু প্রস্তুত করেছে। এর মধ্যে ছাগল রয়েছে ২৬,০০০। উত্তরবঙ্গ থেকে অনেক ব্যাপারী জেলার হাটগুলোতে পশু নিয়ে এসেছে, তাই জেলার চাহিদার তুলনায় পশু ঘাটতি নেই। মোর্শেদ আলম, চাঁদপুর।